নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলেতে আবারও নতুন ছুটির একটি ঘোষণা করা হয়েছে এবং সেই সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত হয়েছে। যদিও বর্তমানে অনেক জায়গাতেই যে থার্ড সামেটিভ পরীক্ষা, সেই পরীক্ষা কিন্তু চলছে, আবার অনেক জায়গাতে এই নভেম্বর মাসের শেষের দিকে পরীক্ষাগুলি হবে, অর্থাৎ 27-28 তারিখ থেকে শুরু হয় বা ডিসেম্বর মাসের প্রথমের দিকে শুরু হবে। তো পরীক্ষার আগে আবারও স্কুল ছুটির একটা ঘোষণা করা হয়েছে এবং কিছুক্ষণ আগেই শিক্ষা দপ্তরের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে কোন তারিখে স্কুল ছুটি থাকবে। তো শিক্ষা দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে কি বলা হয়েছে, কোন তারিখে স্কুল ছুটি থাকবে পরীক্ষার আগে, সেই বিষয়টিকে নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব এবং সেই তারিখটা আপনারা জানতে পারবেন। অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে প্রকাশ করা হয়েছে ছুটির তারিখ এবং এটা West Bengal Council of Higher Secondary Education, অর্থাৎ পশ্চিমবঙ্গ উচ্চ যে মাধ্যমিক শিক্ষা দপ্তর, সেখান থেকে এটা প্রকাশ করা হয়েছে। লিস্ট অফ হলিডেজ, অর্থাৎ যে ছুটির তালিকা, সেই তালিকাতে আপনাদেরকে দেখিয়ে দেব নভেম্বর মাসেতে আর কোন কোন দিন ছুটি থাকবে এবং পরীক্ষার আগে কোন কোন দিন ছুটিগুলি আপনারা পাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে জানুয়ারি মাস থেকে শুরু করে বাকি যে সমস্ত মাস রয়েছে সেই সমস্ত মাসের যে ছুটি, সেই ছুটির তালিকা কিন্তু এখানে রয়েছে। তবে বর্তমানে নভেম্বর মাস এবং নভেম্বর মাসের মাঝামাঝি সময়ে এসে আপনারা আর কতগুলো ছুটি পাবেন স্কুলে, তো সেই ছুটির তালিকা আমরা দেখব। তো দেখতেই পাচ্ছেন নভেম্বর মাসে যে ছুটির তালিকা, সেই তালিকাতে কিন্তু একদম শেষের দিকে যে ছুটিটা, সেই ছুটি কিন্তু রয়েছে, আর মাত্র দুটো ছুটি রয়েছে। তো সেটা হচ্ছে বার্থডে অফ বিরসা মুন্ডা, অর্থাৎ বিরসা মুন্ডার জন্মদিন উপলক্ষে 15ই নভেম্বর শনিবার কিন্তু ছুটি থাকবে স্কুলগুলি। আর 25শে ডিসেম্বর আপনারা জানেন ডিসেম্বর মাসে সেটা এমনিতেই ছুটি থাকবে। তবে পরীক্ষার আগে যে ছুটি সেটা হচ্ছে 15ই নভেম্বর, এই ছুটিটা কিন্তু থাকবে। যদিও অনেক জায়গাতে মাধ্যমিক যে পরীক্ষা চলছে, টেস্ট পরীক্ষা, তার পাশাপাশি যে ক্লাস 9-এর পরীক্ষা সেগুলো কিন্তু হচ্ছে, কিন্তু অনেক জায়গাতেই যে পরীক্ষা সেগুলো কিন্তু হবে নভেম্বর মাসের শেষের দিকে বা ডিসেম্বর মাসের প্রথমে। তো এই যে তৃতীয় পরীক্ষা, লাস্ট পরীক্ষা, সেই পরীক্ষার আগে কিন্তু একটি ছুটি থাকছে 15ই নভেম্বর শনিবার বিরসা মুন্ডা জন্মদিনের জন্য, এবং সেই ছুটির যে তারিখ সেটা এখানে ইতিমধ্যে দিয়ে দেওয়া হয়েছে এবং আপনাদেরকে জানিয়ে দিলাম, এবং এটা অফিসিয়াল ওয়েবসাইটেই প্রকাশ করা হয়েছে, তো সেটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো পরবর্তীকালে গুরুত্বপূর্ণ খোঁজখবরগুলো যদি পেতে চান স্কুলের, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।